হ্যালো প্রসেনজিৎ দা, কেমন আছো?
হ্যালো শুভশ্রী, হ্যাঁ আমি ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
তাই নাকি? ও আচ্ছা,
তুমি তো ভালোই ঘুরছো, আবার কুম্ভ মেলাও গিয়েছিলে।
সবই প্রভুর ইচ্ছা।
আমিও ভাবছি একটু কুম্ভ মেলাটা ঘুরেই আসি।
তাই? ওকে।
কিন্তু আমার অনেক কোয়েশ্চেন আছে। আমি মানে কুম্ভ মেলা যাওয়া নিয়ে তোমার কাছ থেকে অনেক কিছু জানতে চাই।
হ্যাঁ, কি বলছিস?
তুমি কি আমার উত্তরগুলো দেবে?
প্রশ্ন আছে বল।
অনেক কোয়েশ্চেন কিন্তু, ভাবনা চিন্তা করে বলো, সময় লাগবে।
হোক না অনেক প্রশ্ন, বল কি বলতে চাইছিস।
চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম কোয়েশ্চেন, মিনিমাম কতদিন লাগবে কলকাতা থেকে কুম্ভ মেলায় গিয়ে পবিত্র স্নান করে কলকাতায় ফিরতে?
দেখ, মিনিমাম কলকাতা থেকে প্রয়াগরাজ যেতে তোর হাতে সময় লাগবে 36 ঘন্টা, মানে দু রাত্রির একদিন। তুই যদি হাওড়া থেকে কোনো ট্রেনে বিকেল 4:30 নাগাদ উঠিস, তাহলে তুই পরের দিনকে কিন্তু প্রয়াগরাজে পৌঁছে যাবি প্রায় সকাল 6টা নাগাদ। তো এইরকমভাবে মোটামুটি 36 ঘন্টা যদি হাতে সময় থাকে, তাহলে কিন্তু তুই অনায়াসে কলকাতা থেকে প্রয়াগরাজে পবিত্র মহাকুম্ভে স্নান করে আবার কলকাতায় ফিরতে পারিস।
আচ্ছা, 1000 টাকায় কি কলকাতা থেকে গিয়ে মানে স্নান করে ফিরে আসা সম্ভব?
1000 টাকায় কিন্তু কলকাতা থেকে কুম্ভ মেলায় স্নান করে আবার কলকাতায় ফেরা যায়, কিন্তু তার জন্যে তোকে কিন্তু কষ্ট করতে হবে। যেমন তুই যদি 1000 টাকায় কলকাতা থেকে প্রয়াগরাজে গিয়ে আবার কলকাতায় ফিরতে চাস কুম্ভ মেলা স্নান করে, তাহলে কিন্তু তোকে জেনারেলে যেতে হবে। জেনারেলের ভাড়া পড়বে 250 টাকা, 250 টাকা, 500 টাকা মতন। এছাড়া তুই ওখানে যখন নামবি, নামার পর তোর অটো ফেয়ার পড়বে 30 টাকা করে পড়বে। তুই যদি একদম নদীর পাড় পর্যন্ত যাস তাহলে 50 টাকা, 50 টাকা, 100 টাকা যাওয়া আসার জন্য পড়বে। তো এইখানেই টোটাল তোর 600 টাকা হয়ে গেল। এছাড়া খাওয়া দাওয়া যদি তুই করিস, মোটামুটি দুবার যদি খাস মানে ওখানে প্রয়াগরাজে, তাহলে তোর হচ্ছে ওই 250 টাকা মতন পড়বে, বুঝলি তো। এছাড়া নৌকা ভাড়া তোর মোটামুটি 100 থেকে 130 টাকা পড়বে, 150 টাকাই ধর। আর ট্রেনের মধ্যে যখন তুই আসা যাওয়া করবি তখন ঘর থেকে খাবার দাবার নিয়ে যাবি, মুড়ি বা শুকনো চিপস। এরকমভাবে তুই যদি যাস তাহলে কিন্তু তুই 1000 টাকার মধ্যে কলকাতা থেকে প্রয়াগরাজে গিয়ে পবিত্র চান করে আবার কলকাতায় ফিরতে পারিস, কোনো অসুবিধা হবে না। শুধু ট্রেনের মধ্যে যাওয়ার জন্য যেটুকু অসুবিধা হবে।
নেক্সট, ট্রেনে ধরো জেনারেল কামরায় কি সিট পাবো? আর যদি সিট না পাই তাহলে কি করব?
দেখ, জেনারেলে তুই সিট পেতে পারিস, সেক্ষেত্রে যেখান থেকে ট্রেন ছাড়ছে, যেমন হাওড়া, শিয়ালদা কিংবা কলকাতা স্টেশন, সেখানে কিন্তু ট্রেন ছাড়ার প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা আগে যেতে হবে এবং ট্রেনের শুরুতে এবং ট্রেনের শেষের দিকে এই জেনারেল কামরাগুলো থাকে, তোকে ওখানে লাইন দিতে হবে, তাহলে কিন্তু তুই জেনারেলে সিট পাবি। দেখ, জেনারেলে যদি তুই সিট না পাস কী করবি? তাহলে তুই বাধ্য হয়ে স্লিপারে উঠবি। কিন্তু সেটা যদিও বেআইনি, কিন্তু এই মেলার সময় অনেকে এটা করে থাকে। কিন্তু স্লিপারে উঠতে গেলে তার জন্য তোকে আগে থেকে স্লিপারে যাওয়ার জন্যে ওয়েটিং টিকিট থাকা দরকার। না হলে যদি জেনারেল টিকিট কেটে তুই স্লিপারের কামরায় উঠিস, তাহলে কিন্তু টিটি তোর কাছ থেকে একটা ফাইন নেবে এবং ফাইন নেওয়ার পর তাহলে কিন্তু তুই জেনারেল টিকিটে স্লিপার কামরায় যেতে পারবি।
এখন তো ধরো মোটামুটি সব ট্রেনের টিকিট বুক হয়ে গেছে, তো এখন আমরা কি করব?
দেখ, এখন এই কুম্ভ মেলার জন্যে সমস্ত টিকিট কিন্তু আগে থেকে বুক হয়ে গেছে। তোকে যদি এখন যেতে হয় তাহলে তোর একমাত্র ভরসা তৎকালে টিকিট কাটা।
অত ঝামেলায় না গিয়ে সহজে কনফার্ম টিকিট পাবো কোথায়, কিভাবে?
যদি ঝামেলা না করতে চাস তাহলে তো কিন্তু পয়সা খরচা করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখ অনেকগুলো টিকিট কাটার এজেন্সির নাম্বার দিয়েছি, এদের সঙ্গে যোগাযোগ কর। আর তৎকাল যখন টিকিট কাটা হবে তখন এরাই তোকে তৎকাল টিকিটে হয়তো কনফার্ম করে দিতে পারে। তার জন্য কিন্তু এরা এদের কোম্পানির যেরকম চার্জ আছে সেই কোম্পানির চার্জটা কিন্তু তোকে দিতে হবে। সেটা কিন্তু প্রায় 500 থেকে 700 টাকার মধ্যে পার টিকিট। সেটা একবার দেখে তারপর কথা বলিস।
ট্রেন ছাড়া অন্য কোনোভাবে যাওয়ার উপায় আছে?
দেখ, ট্রেনে করে যাওয়াটাই কিন্তু সবথেকে সহজ উপায়। আর যদি ট্রেনের টিকিট না পাস বা এত হ্যাপার মধ্যে না যেতে চাস, ট্রেনে করে ছাড়া তোকে বাসে করে যেতে হবে। যেক্ষেত্রে বাস কিন্তু ডানলপ থেকে ছাড়ে একটা বাস, তুলসী ট্রাভেলস বলে। এখানে ভাড়া নেবে প্রায় 2000 টাকা মতন, কিন্তু এটা প্রয়াগরাজ পৌঁছাচ্ছে প্রায় 24 ঘন্টার টাইম লেগে যাবে। সেক্ষেত্রে একবার দেখিস কী করবি। আর 2000 টাকা যেটা বলছি সেটা কিন্তু স্লিপার নয়, সেটা তোকে সিটিং বসে বসে যেতে হবে।
আচ্ছা, ট্রেনে কি ব্রেক জার্নি করা যায়? ধরো আমরা ভেঙে ভেঙে গেলাম।
তুই ব্রেক জার্নি করে যেতে পারবি, কিন্তু তোকে দেখতে হবে আগে রেলে ওই ট্রেনের মধ্যে কানেক্টিং ট্রেন আছে কি না এবং সেই দিনকে সেগুলো অ্যাভেলেবেল আছে কি না। যদি এইগুলো থাকে তাহলে তুই চিন্তা না করে ট্রেনের টিকিট কেটে ফেল, ব্রেক জার্নি করে প্রয়াগরাজ পৌঁছানো যাবে। সেক্ষেত্রে হয়তো 2-4 ঘন্টা বেশি সময় লাগবে ডিরেক্ট ট্রেনে যাওয়ার থেকে।
যদি বেনারস থেকে আমরা গাড়ি ভাড়া করে যাই তাহলে কীরকম ভাড়া পড়তে পারে আর সময় কত লাগবে?
বেনারস থেকে প্রয়াগরাজে প্রায় দূরত্ব 120 কিলোমিটার, কম বেশি করে 4-5 হাজার টাকা নেবে কিন্তু বেনারস থেকে তুই প্রয়াগরাজে যদি গাড়ি বুক করে যাস।
আচ্ছা, ধরো গাড়ি নিয়ে গেলাম, গাড়ি ভাড়া করে গেলাম, কোথায় পার্কিং করব?
প্রয়াগরাজে যখন তুই গাড়ি নিয়ে যাবি, পার্কিংটা কোথায় করবি বলছিস? পার্কিং সাধারণত মেলা যেখান থেকে শুরু হচ্ছে সেখানেই অনেক পার্কিং আছে, এবং তুই যদি চানের দিনকে যাস তাহলে হয়তো তোকে মেলা থেকে প্রায় 10 কিলোমিটার আগে পার্কিং করতে হবে, এবং সেক্ষেত্রে তোকে ওখানকার লোকাল গাড়ি করে আবার তোর ওই মেলা যেখানে এন্ট্রি সেখানে তোকে আসতে হবে।
পার্কিং থেকে সঙ্গম মিনিমাম কত দূরত্ব?
দেখ, পার্কিং থেকে কত দূর হবে সঙ্গম সেটা ডিপেন্ড করবে কোন দিনকে তুই যাচ্ছিস। মোটামুটি পার্কিং থেকে সঙ্গম মিনিমাম 2 কিলোমিটার, ম্যাক্সিমাম 10 কিলোমিটার হতে পারে। মোটামুটি এভারেজ 5 কিলোমিটার পর্যন্ত থাকবেই।
আর পার্কিং চার্জ কীরকম?
পার্কিংয়ের চার্জ কী আছে সেটা আমি আমার ডেসক্রিপশানে লিখে দিয়েছি, সেটা একবার দেখে নিস।
নেক্সট, প্রয়াগরাজ জংশন থেকে সঙ্গম কত দূর?
প্রয়াগরাজ স্টেশন থেকে সঙ্গম মাত্র 6.8 কিলোমিটার। যেহেতু মেলা হচ্ছে তাই এখন 8 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর সঙ্গমে পৌঁছানো যাবে।
আর প্রয়াগরাজ জংশন থেকে ট্রেনে পৌঁছালে ওখান থেকে অটো করে যেতে পারবো?
প্রয়াগরাজ স্টেশন থেকে অটো মিনিমাম 3 কিলোমিটার আর ম্যাক্সিমাম 5 কিলোমিটার গিয়ে থাকে।
আর আকবরের ফোর্ট এটা কোথায়?
আকবর ফোর্টটাও সেক্টর 1-এ অবস্থিত, একদম যমুনা নদীর পাড়ে।
আচ্ছা, ধরো যদি নৌকা করে আমরা সঙ্গমে যাই তাহলে নৌকা কোথায় পাবো? আর
নৌকা তুই কেল্লা ঘাট থেকে পাবি, ভিআইপি ঘাট থেকে পাবি।
আচ্ছা, সাথে যদি কোনো বয়স্ক মানুষ থাকে আর ধরো হাঁটতে না পারে তাহলে কি করা যাবে?
বয়স্ক লোকরা যদি হাঁটতে না পারে, আমি আমার ডেসক্রিপশানে কিছু নাম্বার দিয়েছি, এই নাম্বারগুলোর সঙ্গে যোগাযোগ করবি। হয়তো ওখানকার পুলিশরা বয়স্ক মানুষদের জন্যে ব্যাটারি কারের একটা ব্যবস্থা করে দিতে পারে।
আচ্ছা, সঙ্গমের কাছাকাছি চেঞ্জ রুম আছে?
সঙ্গমের কাছে অনেক চেঞ্জ রুম অস্থায়ীভাবে করেছে, যেগুলো টিনের তৈরি। ওখানে কিন্তু অনায়াসে তোরা সঙ্গমে চান করে চেঞ্জিং করতে পারিস, তাতে কোনো অসুবিধা হবে না।
ওখানে যে সঙ্গমের মধ্যে যে মেলা বসেছে, ওই মেলার মধ্যে টয়লেটের ব্যবস্থা কীরকম?
মোটামুটি মেলা প্রাঙ্গণে প্রতি 200 থেকে 300 মিটারের মধ্যে অসংখ্য টয়লেট রাখা আছে এবং ওই টয়লেটগুলো পরিষ্কার করার জন্যে ডেডিকেটেড লোকও ওখানে আছে। টয়লেট নিয়ে কোনো অসুবিধাই হবে না।
মোবাইল চার্জ এগুলো কীরকম?
অনেকে যখন যায় হয়তো পাওয়ার ব্যাঙ্ক নিয়ে যেতে ভুলে গেছে বা হোটেল বুকিং নেই, তাদের যদি মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তারা কিন্তু এই মেলা প্রাঙ্গণে প্রায় 200 থেকে 300 মিটার অন্তর অন্তর বিভিন্ন জায়গায় মোবাইল চার্জিং দেওয়ার পয়েন্ট বিভিন্ন কোম্পানি থেকে করে রেখেছে। ওখানে গিয়ে ফ্রিতে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, তাতে কোনো অসুবিধা হবে না।
নেক্সট, আচ্ছা, একটু খাবার দাবারের কথায় চলে আসি। জল কি কিনে খেতে হবে?
জল যদি তুই কিনে খেতে চাস তাহলে খেতেই পারিস। তাছাড়া ওখানকার সরকার কিন্তু প্রায় 200-300 মিটার অন্তর অন্তর জলের ATM counter বসিয়েছে। অনেক জায়গায় 1 টাকা দিলে তুই 1 লিটার জল পাবি। আবার অনেক জায়গায় সম্পূর্ণ বিনামূল্যে খাবার জলের কল বসানো আছে যাত্রীদের জন্যে।
আর যে ভান্ডারের যে ব্যবস্থা আছে ওগুলো কোথায় পাওয়া যায় বা কখন থেকে পাওয়া যায়?
দেখ, মোটামুটি বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানোভাবে ভান্ডারা আছে। ভান্ডারা পার্টিকুলার কোথায় আছে সেটা বলা মুশকিল। আমি আমার ডেসক্রিপশানে কিছু লিঙ্ক দিয়েছি, যেখানে তোরা সকাল 10টা থেকে 2টোর মধ্যে এবং রাত্রি 7টা থেকে 10টার মধ্যে ভান্ডারার সুবিধা পেতে পারিস। সেই লিঙ্কগুলো দেখলেই বুঝতে পারবি।
ভিআইপি টেন্টে থাকার খরচ কীরকম?
যদি তোরা দামি টেন্টে থাকতে চাস তাহলে কিন্তু তার ভাড়া কিন্তু অনেক হয়ে যাবে, 10,000 টাকা, 5,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা। যার যেরকম হসপিটালিটি তার সেরকম ভাড়া। আর যদি তোরা সরকারি যদি কোনো টেন্টে থাকতে চাস তাহলে কিন্তু সম্পূর্ণ বিনা পয়সায়, না হলে মাত্র 24 ঘন্টার জন্যে 100 টাকা দিয়েও থাকতে পারবি। এরকম টেন্ট বিভিন্ন সেক্টরে সেক্টরে করা আছে। কম খরচে থাকার জন্যে সবথেকে বেস্ট হচ্ছে জন আশ্রয় স্থল। আর এইগুলি কোথায় কোথায় অবস্থিত মেলা প্রাঙ্গণে, সেগুলির জন্যে আমি আমার ডেসক্রিপশানে সম্পূর্ণভাবে লিখে দিয়েছি, দেখবি, পড়লেই বুঝতে পারবি।
ধরো যদি কোথাও টেন্ট না পাই তো তাহলে কি প্রস্তুতি নিয়ে যেতে হবে?
শাহী স্নান ছাড়া বাকি যে কোনো সময় গেলে সরকারি টেন্ট পেতে তোদের কোনো অসুবিধা হবে না। যদি শাহী স্নানের সময় যদি তোরা যাস তাহলে হয়তো টেন্ট পেতে অসুবিধা হবে। তাই জন্যে তোরা বাড়ি থেকে যদি দুটো তিরপল নিয়ে যেতে পারিস আর কিছু দড়ি নিয়ে যেতে পারিস, ওখানে যেখানে টয়লেট আছে বা জলের ব্যবস্থা আছে তার কাছাকাছি একটা টেম্পোরারি যদি তাঁবু বানাস তাহলে কিন্তু থাকার সমস্যা আর থাকবে না।
নেক্সট, নাগা সাধুদের কোথায় দেখতে পাবো?
নাগা সাধুরা সাধারণত সেক্টর 5-এ থাকে, গঙ্গা নদীর ওপারে। আর সেক্টর 5 ছাড়াও 19, 20, 21 এর মধ্যেও নাগা সাধুদের দেখতে পাবি। মোটামুটিভাবে সেক্টর 5-এ গিয়ে খোঁজ করবি ষষ্ঠিক গেট। এই ষষ্ঠিক গেটের কাছে কিন্তু নাগা সাধুরা আছে। এছাড়া ওখানে কিন্তু অনেক আখাড়াও আছে।
বিভিন্ন সনাতন ধর্মের যে আখড়া আছে ওগুলো কোথায়?
আখাড়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মোটামুটিভাবে তুই সেক্টর 5, 20, 21, 19-এর মধ্যে অসংখ্য আখাড়া দেখতে পাবি।
সঙ্গম কোথায় অবস্থিত?
সঙ্গম সেক্টর 3-তে অবস্থিত।
আচ্ছা, ধরো আমি সাঁতার জানি না, তো জলে ডুবে যাব না তো?
জলে ডুবে যাওয়ার কোনো প্রশ্নই নেই, তার কারণ ওখানে কিন্তু খুব একটা বেশি জল রাখা হয় না এই মেলার জন্যে।
আচ্ছা, একটু ভাইটাল কোয়েশ্চেন, সঙ্গে অসুস্থ মানুষ যদি কেউ থাকে, ধরো বাই চান্স এমার্জেন্সি কিছু হলো, তো তখন কি করণীয়?
ওখানে গেলেই দেখতে পারবি জায়গায় জায়গায় ওখানে প্রাথমিক চিকিৎসা শিবির গড়ে উঠেছে। তোর যদি কোনো অসুবিধা হয় ওদের কাছে গেলে অনায়াসে ওরা কিন্তু তোদেরকে ওষুধপত্র দিয়ে সাহায্য করবে।
সঙ্গম থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার যোগাযোগ ব্যবস্থা কেমন?
দেখ, সঙ্গমের কাছ থেকে যোগাযোগ ব্যবস্থা দারুণ। এখন মেলার জন্যে হয়তো পুরো সঙ্গম পর্যন্ত গাড়ি যাবে না, তো মোটামুটি সঙ্গম থেকে 1-2 কিলোমিটার পায়ে হেঁটে তুই বেরালেই বিভিন্ন স্টেশনে যাওয়ার জন্যে তুই কিন্তু ওখানে অটো, বাস বিভিন্ন কিছু পেয়ে যাবি। তো সুতরাং যোগাযোগ ব্যবস্থা নিয়ে তোর কোনো অসুবিধা হবে না।
কাছাকাছি ভালো হোটেল কোথায় আছে?
ভালো হোটেল, ভালো স্থায়ী হোটেল কিন্তু যেখানে মেলা হচ্ছে সেখান থেকে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূরে অবস্থিত।
নেক্সট, মেলায় যে মানে জিনিসপত্র বিক্রি হচ্ছে, জিনিসের দাম কি দ্রব্যমূল্যের থেকে অনেক বেশি না ঠিকঠাক?
না না, মেলায় সব জিনিসের দাম বেশি হতে যাবে কেন? কোনো কিছু দ্রব্যমূল্যের ওপর যে দামটা লেখা আছে সেই দামেই নিচ্ছে, অতিরিক্ত 1 টাকাও কোনো মাল পিছু বেশি নিচ্ছে না।
নেক্সট, ওখানকার ওয়েদার কীরকম?
ওয়েদার হচ্ছে দুপুরবেলা একটু গরম লাগবে, আবার রাতের বেলায় ঠান্ডা লাগবে।
ওই সঙ্গমে পূজা দেওয়ার ব্যবস্থা আছে?
সঙ্গমে পুজো দেওয়ার ব্যবস্থা হচ্ছে যখন তোরা নৌকা করে সঙ্গমে যাবি, ওখানে যে নৌকাটার ওপরে উঠে তোরা চান করতে যাবি সেই নৌকার মধ্যে পণ্ডিত বসে থাকবে, সেখানে বসেই তোরা কিন্তু পুজো দিতে পারবি।
আচ্ছা, ধরো বাই চান্স কোনো কারণে তোমাকে ফোন করলাম, কিছু বুঝতে পারলাম না, তো তাহলে তুমি বিরক্ত হবে না তো? নেক্সট, সাথে কী কী প্রয়োজনীয় জিনিস দরকার বলে তোমার মনে হয়?
সঙ্গমে যাওয়ার সময় তুই কিন্তু একটা মাস্ক অতি অবশ্যই নিয়ে যাবি, কারণ চারিদিকে কিন্তু প্রচুর ধুলোবালি।
লাস্ট কোয়েশ্চেন, সঙ্গমে কীভাবে বিভিন্ন জায়গায় ঘুরবো যদি একটু সংক্ষেপে বলো।
দেখ, সঙ্গমে তুই যদি বিভিন্ন জায়গায় ঘুরতে চাস তোকে একটু প্ল্যানিং করতে হবে। তার কারণ হচ্ছে প্রথমে আগে জানতে হবে কোথায় কী আছে। তোকে একটা শর্টকাট উপায় বলছি, যেখান থেকে তোরা এন্ট্রি করবি না তার কাছাকাছি হবে হচ্ছে সেক্টর 1, সেক্টর 3, সেক্টর 2, সেক্টর 4 এবং সেক্টর 6। এই সেক্টর 1-এ আছে দুর্গ, সেক্টর 2-তে আছে তোর ঘাট যেখান থেকে নৌকা করে সঙ্গম যেতে পারবি, সেক্টর 3-তে আছে যেখানে হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম এরিয়া, সেক্টর 4-এ অনেকগুলো রংবসেরা এবং জন আশ্রয়স্থল আছে। তার ঠিক উল্টো দিকে আছে সেক্টর 5, এখানে নাগা সন্ন্যাসী থেকে শুরু করে এখানে ভান্ডারা এবং 13খানা আখাড়ার যে মণ্ডলী আছে সেখানে কিন্তু অনেকগুলো সেখানে পেয়ে যেতে পারিস। মোটামুটি একটু প্ল্যানিং করে কথা শুনে হাতে টাইম নিয়ে যাবি, সব কিছু দেখতে পারবি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সত্যি এগুলো জানার ছিল, আমার নয়, আমি মানে যেহেতু যাব তো সেহেতু এগুলো জানার খুব প্রয়োজন ছিল। তো তুমি খুব ভালোভাবে আমাকে বুঝিয়েছো, আশা করি কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তো তুমি আছোই নেক্সট টাইম হেল্প করার জন্য। আর thank you so much, bye.